আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, উপত্যকার দক্ষিণাঞ্চলীয় একটি হাসপাতালে ইসরায়েলি হামলায় নিহত বিশ জনের মধ্যে পাঁচজন সাংবাদিক রয়েছেন। ইয়েমেনের রাজধানী সানায় অভিযান চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। এতে নিহত হয়েছেন কমপক্ষে দশ জন এবং আহত হয়েছেন আরও বিরানব্বই জন। ভিয়েতনামে ধেয়ে আসছে টাইফুন কাজিকি। এর আঘাত থেকে রক্ষায় উপকূলীয় অঞ্চল থেকে কয়েক লাখ বাসিন্দাকে সরিয়ে নেওয়া শুরু হয়েছে। তিব্বতে পরিকল্পিত চীনা মেগা বাঁধ শুল্ক মৌসুমে একটি প্রধান নদীর জলপ্রবাহ পঁচাশি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনতে পারে বলে আশঙ্কা করেছে ভারত। একই নদীতে দুই মেগা বাঁধ নিয়ে চীন ভারত জলযুদ্ধের আশঙ্কা। সৌদি আরবের এক সপ্তাহে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ভোটের রাজনীতিতে বাংলাদেশ এখন টালমাটাল। ভোট যুদ্ধে প্রকৃত সৈনিকদেরকে বিজয়ী করতে হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজার এক হাসপাতালে ইসরায়েলি হামলায় পাঁচ সাংবাদিক সহ নিহত বিশ। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, সোমবার উপত্যকার দক্ষিণাঞ্চলীয় একটি হাসপাতালে ইসরায়েলি হামলায় নিহত বিশ জনের মধ্যে পাঁচজন সাংবাদিক রয়েছেন। রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস এবং আল জাজিরা তাদের নিহত সাংবাদিকদের জন্য শোক প্রকাশ করেছে। ফিলিস্তিনের গাজা সিটি থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, খান ইউনিসের নাসের হাসপাতালে হামলার পর এখন পর্যন্ত বিশ জনের নিহতের খবর পাওয়া গেছে। তাদের মধ্যে পাঁচজন সাংবাদিক এবং বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর একজন সদস্য রয়েছেন। ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য হাসপাতালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী বেশ কয়েকবার হাসপাতালটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। গণমাধ্যম পর্যবেক্ষকদের মতে, ইসরায়েল ও হামাসের মধ্যে প্রায় দুই বছরের যুদ্ধে অন্তত দুইশো সাংবাদিক নিহত হয়েছেন। বেসামরিক প্রতিরক্ষা কর্মকর্তা বাসাল বলেন, নাসের হাসপাতালের একটি ভবন লক্ষ্য করে ইসরায়েলি বিস্ফোরক ড্রোন হামলা চালানো হয় এবং এরপর আহতদের সরিয়ে নেওয়ার সময় বিমান হামলা চালানো হয়। আল জাজিরার এক মুখপাত্র জানান, তাদের একজন ফটো সাংবাদিক এবং আলোকচিত্রী মোহাম্মদ সালামা হামলায় নিহত হয়েছেন। এ ঘটনায় আল জাজিরা নিন্দা জানিয়েছে। অ্যাসোসিয়েটেড প্রেস এক বিবৃতিতে বলেছে, যুদ্ধের শুরু থেকেই তাদের জন্য ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে কাজ করা তেত্রিশ বছর বয়সী মরিয়াম প্রাণ হারান। তাকে হত্যার খবর পেয়ে সংস্থাটি অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত হন। তবে নিহতের সময় মরিয়াম কোনো অ্যাসাইনমেন্টে ছিলেন না। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত দশ। ইয়েমেনের রাজধানী সানায় অভিযান চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। এতে নিহত হয়েছে কমপক্ষে দশ জন এবং আহত হয়েছেন আরও বিরানব্বই জন। আহতদের মধ্যে সাতজন শিশু ও তিনজন নারী আছেন। সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইয়েমেনের ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী হুথি শাসিত স্বাস্থ্য মন্ত্রণালয়। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নিহতের সংখ্যা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। রোববার গভীর রাতে স্বল্প সময়ের এই অভিযান চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। ইয়েমেনের প্রেসিডেন্ট সরকারি বাসভবন, দুটি বিদ্যুৎ কেন্দ্র, একটি জ্বালানি তেলের ডিপো সহ সানার বেশ কয়েকটি এলাকায় বোমা বর্ষণ করা হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত কয়েক মাস ধরে ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় নিয়মিত রকেট, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে ইয়েমেনের হুথিরা। তাদের এসব হামলার জবাব দিতেই রোববার সানায় বিমান অভিযান চালানো হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকে ইসরায়েলের মূল ভূখণ্ড এবং লোহিত সাগর, এডেন উপসাগরে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বাণিজ্যিক জাহাজগুলো লক্ষ্য করে হামলা শুরু করে হুথি গোষ্ঠী। ড্রোন, ক্ষেপণাস্ত্র, রকেট ছুড়ে গত দুই বছরে লোহিত সাগর ও এডেন উপসাগরে বেশ কয়েকটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিয়েছে হুথিরা। ভিয়েতনামে ধেয়ে আসছে টাইফুন, সরানো হচ্ছে লাখো মানুষকে। ভিয়েতনামে ধেয়ে আসছে টাইফুন কাজিকি। এর আঘাত থেকে রক্ষায় আজ সোমবার উপকূলীয় অঞ্চল থেকে কয়েক লাখ বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটির মধ্যাঞ্চলে ঘন্টায় প্রায় একশো চল্লিশ কিলোমিটার বেগে টাইফুনটি আঘাত হানবে বলে আশঙ্কা করা হচ্ছে। চলতি বছর ভিয়েতনামে আঘাত হানতে চলা পঞ্চম টাইফুন এটি। বর্তমানে টাইফুনটি সাগরে অবস্থান করছে। এর প্রভাবে টংকিন উপসাগরে সাড়ে নয় মিটার পর্যন্ত উঁচু ঢেউ তৈরি হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পাঁচটি উপকূলীয় প্রদেশ অন্তত তিন লাখ পঁচিশ হাজার পাঁচশো বাসিন্দাকে স্কুল ও সরকারি ভবনে স্থানান্তরের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এসব ভবনকে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে রূপান্তর করা হয়েছে। গতকাল রাতে সমুদ্র তীরবর্তী ভিন শহর প্লাবিত হয়ে যায়। সকালে রাস্তাঘাট ছিল প্রায় ফাঁকা। অধিকাংশ দোকান ও রেস্তোরাঁ বন্ধ ছিল। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা নিজেদের ভবনের প্রবেশপথ বালুর বস্তা দিয়ে আটকে রেখেছেন। আজ সকাল হওয়ার আগেই গতকাল প্রায় ত্রিশ হাজার মানুষকে আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ষোলো হাজার সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। টাইফুনের প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দুটি অভ্যন্তরীণ বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। সমুদ্রে থাকা সব মাছ ধরার নৌকাকে বন্দরে ডেকে আনা হয়েছে। একই নদীতে দুই মেগা বাঁধ নিয়ে চীন ভারত জলযুদ্ধের আশঙ্কা। তিব্বতে পরিকল্পিত চীনা মেগা বাঁধ শুল্ক মৌসুমে একটি প্রধান নদীর জলপ্রবাহ পঁচাশি পার্সেন্ট পর্যন্ত কমে আনতে পারে বলে আশঙ্কা করছে ভারত। এই বিষয়ে আঁচ করতে পেরে দিল্লি নিজস্ব বাঁধ নির্মাণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দিকে এগোচ্ছে। বিষয়টি সম্পর্কে অবগত চারটি সূত্র এবং রয়টার্সের দেখা একটি সরকারি বিশ্লেষণে তথ্য উঠে এসেছে। ভারত সরকার দুই হাজার সালের গোড়ার দিক থেকে তিব্বতের আংশিক হিমবাহ থেকে পানির প্রবাহ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন প্রকল্প বিবেচনা করে আসছে। এই জলপথ চীন, ভারত এবং বাংলাদেশের ভাটিতে দশ কোটিরও বেশি মানুষের জীবনযাত্রা নিয়ন্ত্রণ বা প্রভাবিত করে। সীমান্তবর্তী অরুণাচল প্রদেশের বাসিন্দাদের তীব্র এবং সহিংস প্রতিরোধের কারণে ভারতীয় এই পরিকল্পনাগুলো বাধাগ্রস্ত হয়েছে। এখানকার বাসিন্দারা আশঙ্কা করছেন যে কোনো বাঁধের ফলে তাদের গ্রামগুলো ডুবে যাবে এবং জীবনযাত্রা ধ্বংস হয়ে যাবে। এরই মাঝে গত ডিসেম্বরে চীন ঘোষণা দেয়, তারা ইয়ারলুং জাংবো নদীর ভারতের প্রবেশের ঠিক আগে সীমান্তবর্তী একটি এলাকায় বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করবে। এর ফলে নয়াদিল্লিতে আশঙ্কা তৈরি হয়, তাদের দীর্ঘদিনের কৌশলগত প্রতিদ্বন্দ্বী, যাদের অরুণাচল প্রদেশে কিছু আঞ্চলিক দাবি রয়েছে, তারা নদীটির উপর নিয়ন্ত্রণকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। চীনে প্রবাহিত এই নদীটি আংশিক হিমবাহ থেকে উৎপন্ন। এটি ভারতের সিয়াংয়ের ব্রহ্মপুত্র নামে পরিচিত।
সৌদিতে এক সপ্তাহে বাইশ হাজারেরও বেশি প্রবাসী গ্রেফতার। সৌদি আরবে এক সপ্তাহে বাইশ হাজারেরও বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় জানায়, গত চোদ্দ থেকে বিশ আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বাইশ হাজার দুইশো বাইশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। দেশটির কর্মকর্তারা বলেছেন, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় তেরো হাজার পাঁচশো একান্ন জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের চার হাজার ছয়শো পঁয়ষট্টি জন এবং শ্রম আইনের লঙ্ঘনের দায়ে চার হাজার ছয় জন রয়েছেন। গ্রেফতারকৃত প্রবাসীদের মধ্যে বিশ হাজার জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এছাড়া বারো হাজার নয়শো বিশ জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। এছাড়া অবৈধ সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছেন এক হাজার সাতশো ছিয়াশি জন। ভোটের রাজনীতিতে বাংলাদেশে এখন টালমাটাল মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ভোটের রাজনীতিতে বাংলাদেশ এখন টালমাটাল। ভোট যুদ্ধে প্রকৃত সৈনিকদেরকে বিজয়ী করতে হবে, তাহলেই সুন্দর সুশাসন ও স্বনির্ভর বাংলাদেশ উপহার দেওয়া যাবে। মান্না বলেন, পুলিশের কথা বলি, যদি নাগরিক ঐক্যের কারো অন্যায় দেখে সাথে সাথে ধরে ফেলবে, কিন্তু বিএনপি করলে ভাবে ধরি না ধরি, ছয় মাস পরে চাকরি থাকবে তো, তখন কে ক্ষমতায় থাকবে? আমি এটা প্রচারের জন্য বলি না। এখন বিএনপির সামনে তো তেমন প্রতিদ্বন্দ্বী দেখছি না, দাঁড়াবে অনেকে, আমিও দাঁড়াতে পারি, কিন্তু বলছি না আমি তাদের পক্ষে বা বিপক্ষে দাঁড়াবো। কিন্তু প্রশাসন যদি মনে করে তারাই ক্ষমতায় যাবেন, তাহলে তখন থেকেই তাদের স্যালুট দিতে শুরু করবে। তিনি আরো বলেন, তিনবারে দেশে নির্বাচনের নামে যা হয়েছে তাতে মানুষের সামনে মুখ দেখানোর উপায় নেই। পৃথিবীর কাছে আমাদের সম্মান নষ্ট হয়েছে। যদি এই সরকার ভালো নির্বাচনে যেতে পারে তাহলে দেশের সম্মান বাঁচবে। শেখ হাসিনা ভোটের নামে দেশের মানুষের কাছে তামাশা করেছেন, দেশের নাগরিকদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছেন। দিনের ভোট রাতে করে নিজ দল আওয়ামী লীগ ও তাদেরই পাতানো বিরোধী দল জাতীয় পার্টি ও জাসদের প্রার্থীদেরকে বিজয়ী করেছেন।